আসসালামু আলাইকুম। 2023 শিক্ষাবর্ষের নতুন শিক্ষাক্রমের সপ্তম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা গাইড যিনারা খুঁজছেন তিনাদের জন্য আজকের এই ভিডিওটি। আর হ্যাঁ, আপনাদের সুবিধার্থে এই গাইডটির PDF লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি, আপনারা দেখে নেবেন বিস্তারিত। সূচিপত্র রয়েছে প্রথমে লক্ষ্য ভূমিকা, প্রাক কথন, এখানে ভূমিকাতে সুন্দরভাবে সাজিয়ে তুলেছেন, বিষয়ভিত্তিক যোগ্যতার বিবরণ দিয়েছেন, বিষয়ের ধারণায়ন দিয়েছেন, এরপর চক্রের মাধ্যমে বাস্তব অভিজ্ঞতা নিয়ে আলোচনা করেছেন, অভিজ্ঞতা ভিত্তিক শিখন ফল নিয়ে আলোচনা করেছেন, সপ্তম শ্রেণীর নির্ধারিত যোগ্যতা সমূহ নিয়ে আলোচনা করেছেন, এরপরে শিখন সময়গুলো এখানে আলোচনা করেছেন। তো আপনারা এই ভিডিও ডেসক্রিপশন লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করে গাইডটি ডাউনলোড করে বিস্তারিত দেখে নেবেন। প্রথম অধ্যায় লক্ষ্য করুন, অধ্যায় নাম হচ্ছে প্রাক কথন। প্রাক কথন নিয়ে এখানে সাধারণ নির্দেশনা রয়েছে, শ্রেণী মূল্যবোধ রয়েছে, শরীর চর্চা রয়েছে, খেলাধুলা, জেন্ডার ও ইনক্লুশন, হ্যাঁ এখানে সুন্দরভাবে সাজিয়ে তুলেছেন। এখানে প্রথম অধ্যায় দেখতে পাচ্ছেন নিরাপদ ও সুষম খাবার খাই, সুস্থ সবল জীবন পাই। এখানে কিভাবে পড়তে হবে, আপনার কিভাবে মূল্যায়ন করতে হবে, সামষ্টিক মূল্যায়ন, সেশন, কাজ, ধাপ সবগুলো সুন্দরভাবে সাজিয়ে তুলেছেন। এখানে উত্তর প্রশ্ন মানে নমুনা প্রশ্ন, নমুনা উত্তরও দিয়ে দিয়েছেন। তো আপনারা যারা শিক্ষক রয়েছেন তিনারা অবশ্যই পাঠদানের পূর্বে এই গাইডটি পড়ে যাবেন, এই গাইডটি পড়ে আপনার শিক্ষার্থীদেরকে পড়িয়ে দিবেন, পড়াবেন। আর আপনারা যারা শিক্ষার্থী রয়েছেন, অর্থাৎ আপনারা যারা ছাত্র কিংবা ছাত্রী রয়েছেন, তিনারাও এই গাইডটি ভালো করে পড়ে নেবেন, কারণ এই গাইডটি পড়লে আপনি বুঝতে পারবেন যে আপনার শিক্ষকেরা আপনাকে কিভাবে মূল্যায়ন করবে। কারণ পূর্বে যেভাবে আপনি বার্ষিক পরীক্ষায় 100 নম্বরে পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়েছেন পরের ক্লাসের জন্য, এখন কিন্তু আর সেভাবে হবে না। এখন আপনাকে মূল্যায়নের মাধ্যমেই ক্লাস উত্তরণ করবে আর কি, উত্তীর্ণ করবে, মানে উপরের ক্লাসে উঠাবে উত্তীর্ণ। তো আপনাকে সামষ্টিক মূল্যায়ন করবে, ক্লাস টেস্ট মূল্যায়ন করবে, এই ইত্যাদি যে মূল্যায়নগুলো হচ্ছে সেগুলো আপনি এই গাইডটি পড়লে বুঝতে পারবেন। অর্থাৎ এক কথায় আপনি গাইডটি পড়লে আপনি বুঝতে পারবেন আপনার শিক্ষকেরা আপনাকে কিভাবে মূল্যায়ন করবে। আর এই গাইডটি আমরা আপনাদের সুবিধার্থে এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি। এই ভিডিও ডেসক্রিপশনে গিয়ে আপনারা PDF ফাইলটি ডাউনলোড করে বিস্তারিত দেখে নেবেন। আর আপনারা যারা শিক্ষক রয়েছেন তিনাদের জন্য সুবিধা হবে, PDF ফাইলটি যখন আপনার মোবাইলে থাকবে আপনি যখন তখন দেখতে পারবেন, অথবা আপনি অফিসে বসে রইলেন, কিছুক্ষণ পরে আপনি ক্লাস নেবেন, ক্লাস নেওয়ার পূর্বে আপনি এখানে একটু দেখেই ক্লাসে চলে যেতে পারবেন। এজন্য আপনাদের জন্য PDF ফাইলটি আপনাদের মোবাইলে থাকা অনেক জরুরি, মানে আমি প্রয়োজন মনে করি। যখন তখন কিন্তু আপনি পিডিএফ ফাইল ছাড়া এমনি বই নেওয়া সম্ভব নয়। তো এই জন্য আপনাদের জন্য আমরা ভিডিওটি তৈরি করা। আর আপনাদের জন্য অন্যান্য যে বিষয়গুলো রয়েছে সেগুলোরও আমরা ভিডিও আপলোড করে দিচ্ছি। এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, প্লেলিস্টে আপনার প্লেলিস্টে লিঙ্কে ক্লিক করে আপনারা দেখে নেবেন, সকল বিষয়ের পিডিএফ ফাইলগুলো ডাউনলোড করে নিতে পারেন, পর্বগুলো দেখে নিতে পারবেন। আর আপনারা যারা শিক্ষার্থী রয়েছেন এবং শিক্ষক রয়েছেন উভয়ের জন্যই সুখবর আছে। সেটা হচ্ছে আমরা আপনাদের প্রত্যেক বিষয়ে নতুন কারিকুলামের সপ্তম শ্রেণীর যে বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, সমাজ, ধর্ম, হ্যাঁ, সকল বিষয়ের পর্ব আকারে ক্লাস ভিত্তিক ভিডিও আপলোড করতেছি। আপনারা এই ভিডিও ডেসক্রিপশনে প্লেলিস্টে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্ক ক্লিক করে দেখে নিতে পারেন। আর আমরা এখন ইংরেজি নিয়ে আলোচনা করেছি, ইংরেজি প্রায় অনেকগুলো ভিডিও দেওয়া হয়ে গেছে। এরপরে গণিত, বিজ্ঞান, সমাজ ধারাবাহিকভাবে আমরা ক্লাস ভিত্তিক ভিডিও আপলোড করব ইনশাআল্লাহ। আর আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা দেখেননি তারা দেখে নেবেন, এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। আর আপনারা যারা শিক্ষক রয়েছেন তিনাদের প্রতি অনুরোধ থাকবে, তিনারা আপনাদের সহপাঠীদের মাঝে, মানে সহকর্মী কলিগ যারা রয়েছে তাদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিতে পারেন, কারণ আপনার শেয়ারের মাধ্যমে আপনাদের সহকর্মীরাও এই গাইডটি পিডিএফ লিঙ্ক পেয়ে যাবে, অর্থাৎ ডাউনলোড করে তারাও দেখে নিতে পারবে। আর আপনারা যারা শিক্ষার্থী রয়েছেন, অর্থাৎ ছাত্র কিংবা ছাত্রী রয়েছেন, তিনারাও আপনাদের অন্যান্য যে সহপাঠী রয়েছে, অর্থাৎ বন্ধু বান্ধবী রয়েছে, অর্থাৎ অন্যান্য যে ছাত্র ছাত্রী রয়েছে তিনাদের মাঝেও ভিডিওটি শেয়ার করে দিতে পারেন, কারণ আপনাদের শেয়ারের মাধ্যমে আপনাদের সহপাঠীরা ভিডিওটি পেয়ে এই ভিডিও ডেসক্রিপশনে গিয়ে প্লেলিস্টে গিয়ে এই গাইডটির পিডিএফ ফাইল ডাউনলোড করতে পারবে, যার ফলে তারা বুঝতে পারবে তাদের শিক্ষকরা কিভাবে তাদেরকে মূল্যায়ন করবে, কিভাবে সামষ্টিক মূল্যায়ন হবে, কিভাবে ক্লাস মূল্যায়ন হবে, তাদের কি কি করতে হবে, সেশন কি থাকবে, বাস্তব অভিজ্ঞতা কি থাকবে, শিখন অভিজ্ঞতা কি, এরপরে শিখন ফল কি, শিখন অভিজ্ঞতা চক্র কি, সবগুলো বিস্তারিত বুঝে নিতে পারবে, কোন অধ্যায়ে কি কি পড়তে হবে। তো এটাই হচ্ছে আপনাদের গুরুত্বপূর্ণ একটি গাইড। এটা হচ্ছে আজকের বিষয়টা হচ্ছে কি, এখানে বিষয়টা উল্লেখ আছে স্বাস্থ্য সুরক্ষা, স্বাস্থ্য সুরক্ষা গাইড। তো তাহলে আশা করি বুঝতে পেরেছেন। এখানে আমরা আজকের ভিডিওটি বিদায় নিব। আপনাদের জন্য শুভকামনা রইল নতুন রূপে, অর্থাৎ 2023 শিক্ষাবর্ষের সপ্তম শ্রেণীর আপনাদের যে প্রত্যেক বিষয়ের যে নতুন রূপ নিয়ে এসেছে, আপনাদের জন্য শুভকামনা, দোয়া এবং ভালোবাসা রইল। আজকের ভিডিও পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আল্লাহ হাফেজ।